আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাব ইরানের সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। শত্রুরা সবসময় নজরে, ইরান যে কোনো হামলার কঠোর জবাব দিতে প্রস্তুত। তারপরে জানিয়ে দেব জাতিসংঘে আবেগঘন মুহূর্ত, ইসরায়েলকে নাৎসি বাহিনী আখ্যা দিয়ে কলম্বিয়া প্রেসিডেন্টের তীব্র প্রতিবাদ। আরও জানাব জাতিসংঘের রাশিয়ার প্রেসিডেন্টের কড়া বার্তা, ন্যাটোর যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিলেন ভ্লাদিমির পুতিন। আরও থাকছে কিয়েভে রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ নিহত চার, নিরাপত্তা জোরদারে পোল্যান্ডের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ। এবং সর্বশেষ জানাব ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিল ইসরায়েল। জেলেন্সকির দাবি, এটি তাদের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করবে।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি রবিবার তেহরানে সামরিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের যৌথ প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে বললেন, শত্রুরা সর্বদা ইরানের নজরদারিতে রয়েছে এবং তাদের কোনো ভুল বা অবিবেচক পদক্ষেপের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া হবে। তিনি আরও উল্লেখ করেন, দেশের শক্তি, সক্ষমতা ও উচ্চ আদর্শের কারণে শেষ পর্যন্ত ইরানের জনগণই বিজয়ী হবে। জেনারেল হাতামি বলেন, সশস্ত্র বাহিনী, বিশেষত ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী, দেশের স্বাধীনতা, ভূখণ্ডের অখণ্ডতা এবং ইসলামী শাসন ব্যবস্থা রক্ষায় একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। তিনি দাবি করেন, শত্রুরা ভুল হিসেব নিকেশ ও কল্পনার ভিত্তিতে ইরানের নিরাপত্তা নস্যাৎ করার চেষ্টা করেছে, কিন্তু জনগণ ও সেনাবাহিনীর দৃঢ় প্রতিরোধের সম্মুখে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। সেনাপতি আরও বলেন, ইরানের শক্তিশালী সশস্ত্র বাহিনী, সাধারণ জনগণের সমর্থন এবং সর্বোচ্চ নির্দেশনা মিলিয়ে শত্রুর উদ্দেশ্য সফল হতে পারেনি। তিনি দেশি নিরাপত্তা ও প্রতিরোধ যোগ্যতাকে মর্যাদাপূর্ণ বলে অভিহিত করে বলেন, আমাদের প্রস্তুতি স্থায়ী ও অবিচল, এটি আমাদের সবচেয়ে বড় সম্পদ। বক্তব্যের শেষে জেনারেল হাতামি সদরি করেন যে ইরান সর্বদা সতর্ক থাকবে, শত্রুকে ক্রমাগত নজরে রাখবে এবং প্রয়োজনে দ্রুত ও কঠোর প্রতিক্রিয়া দেখাবে, যা দেশের নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় অপরিহার্য।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক ঝাঁঝালো ভাষণ দেন। তিনি ইসরায়েলকে নাৎসি আখ্যা দিয়ে ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালানোর অভিযোগ তোলেন। বক্তব্যের পর ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva তাকে আলিঙ্গন করে মাথায় চুমু দেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই দৃশ্য দ্রুতই ভাইরাল হয়ে বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। ভিডিওতে দেখা যায়, পেট্রো জাতিসংঘকে সংস্কারের আহ্বান জানিয়ে বলেন, একটি মানবিক ও ন্যায়সঙ্গত জাতিসংঘ গঠন করতে হবে, যার প্রথম কাজ হবে গাজায় গণহত্যা থামানো। তিনি সতর্ক করে দেন, সবচেয়ে বড় ইহুদি বিদ্বেষ হচ্ছে হিটলারের কৌশল পুনরায় প্রয়োগ করা, এবার তা ফিলিস্তিনিদের বিরুদ্ধে। এমনকি তিনি জার্মান নাৎজি প্রচারমন্ত্রী গোয়েবলসের নাম টেনে সমালোচনা করেন। ইঙ্গিত দেন, আজকের বিশ্বে যেন গাজার খবর প্রচারের দায়িত্ব তার হাতে। পেত্রোর এ বক্তব্য যুক্তরাষ্ট্র ও ইহুদি সংগঠনগুলোর কড়া প্রতিক্রিয়া ডেকে এনেছে। এর আগে দুই হাজার তেইশ সালে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীকে নাৎসি বলায় দুই দেশের সম্পর্ক চরমে পৌঁছে যায়। এরপর ইসরায়েল কলম্বিয়ায় অস্ত্র রপ্তানি বন্ধ করে আর কলম্বিয়া ইসরায়েল থেকে অস্ত্র কেনা বাতিল করে দেয়। দুই হাজার চব্বিশ সালে কলম্বিয়া ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে আন্তর্জাতিক আদালতে দক্ষিণ আফ্রিকার মামলায় অংশ নেওয়ার সিদ্ধান্ত জানায়। জাতিসংঘের মঞ্চে লুলার এই আলিঙ্গন ও চুমু শুধু ব্যক্তিগত আবেগ নয়, বরং বিশ্লেষকদের মতে এটি লাতিন আমেরিকার অভূতপূর্ব সংহতির প্রতীক। তারা বলছেন, গাজা ইস্যুতে লাতিন আমেরিকার কণ্ঠ এখন আরও স্পষ্ট, একবদ্ধ এবং মানবিক।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ন্যাটোকে সরাসরি কড়া হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সর্গেই ল্যাভরভ স্পষ্ট ভাষায় বলেন, রাশিয়ার বিরুদ্ধে নানাভাবে শক্তি প্রয়োগের হুমকি দেওয়া হচ্ছে, এমনকি ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সদস্যদের ওপর হামলার পরিকল্পনার অভিযোগও তোলা হচ্ছে। কিন্তু এসব অভিযোগ শুরু থেকেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রত্যাখ্যান করে আসছেন। ল্যাভরভ বলেন, পশ্চিমা শক্তিগুলো প্রকাশ্যে যুদ্ধের প্রস্তুতির কথা বলছে, তবে আমার দেশের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে তার জবাব হবে চূড়ান্ত এবং কঠোর। এই সময় তিনি গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নির্বিচার আগ্রাসন ও বর্বরতারও তীব্র নিন্দা জানান। একই সঙ্গে ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের বিরোধিতা করে রাশিয়ার অবস্থান স্পষ্ট করেন তিনি। ভাষণের এক পর্যায়ে ল্যাভরভ আরও নিশ্চিত করেন যে চলতি বছরের ডিসেম্বর মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে যাবেন।
ইউক্রেনের রাজধানী কিয়েভে রোববার ভোরে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সামরিক প্রশাসন জানিয়েছে, এ হামলা বারো বছর বয়সী এক শিশুসহ অন্তত চারজন নিহত এবং আরও অন্তত দশজন আহত হয়েছেন।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভের বিভিন্ন আবাসিক ভবন ও স্থাপনায় হামলা চালানো হয় এবং অন্তত পনেরোটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। হামলার সময় সতর্কবার্তা জারি করা হলে বহু মানুষ নিরাপত্তার জন্য গভীর ভূগর্ভস্থ মেট্রো স্টেশনে আশ্রয় নেন। কিয়েভের সামরিক প্রশাসন বলছে, ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার কাজ এখনও চলছে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা এক্সে দেওয়া বিবৃতিতে বলেন, রাশিয়া রাতভর শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে সাধারণ আবাসিক ভবন ধ্বংস করেছে। তার ভাষায়, এটি ইচ্ছাকৃতভাবে বেসামরিক জনগণকে লক্ষ্য করে চালানো নৃশংস হামলা। অন্যদিকে রাশিয়ার নতুন করে এই হামলার পর পোল্যান্ড জরুরি ভিত্তিতে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। রাজধানী ওয়ারশয় দক্ষিণ পূর্বাঞ্চলের আকাশসীমার কিছু অংশ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ডেনমার্ক ও নরওয়ের আকাশসীমায় রুশ ড্রোনের উপস্থিতির পর ন্যাটো বাল্টিক সাগরে প্রতিরক্ষা প্রস্তুতি বাড়িয়েছে। এরই ধারাবাহিকতায় পোল্যান্ডও একই ধরনের পদক্ষেপ নিয়েছে। ইউক্রেনে চলমান রুশ হামলা ইতোমধ্যে দেশটির অবকাঠামো, হাসপাতাল এবং বিদ্যুৎ কেন্দ্র ব্যাপক ক্ষতিগ্রস্ত করেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা রাশিয়া ইউক্রেন সংঘাতকে আরও উত্তেজনাপূর্ণ পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং এর প্রভাব সীমান্তবর্তী দেশগুলোতেও পড়ছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি জানিয়েছেন, দেশটি ইসরায়েলের কাছ থেকে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি আরও ঘোষণা করেছেন, শিগগিরই নতুন করে আরও দুটি পেট্রিয়ট সিস্টেম ইউক্রেনে পৌঁছাবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত জুনে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, কিয়েভে কোনো পেট্রিয়ট সিস্টেম পাঠানো হয়নি। তবে জেলেন্সকির সাম্প্রতিক ঘোষণার পর বিষয়টি নতুন করে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। জেলেন্সকি বলেন, রাশিয়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা থেকে আমাদের শহর, বিদ্যুৎ কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় এই সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেরুজালেম পোস্টার প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন দীর্ঘদিন ধরে আধুনিক আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির দাবি জানিয়ে আসছিল। এবার ইসরায়েলের এই সহায়তা দেশের প্রতিরক্ষা ক্ষমতা আরও শক্তিশালী করবে এবং সামরিক প্রস্তুতি বাড়াবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থা শুধু শহরগুলোর নিরাপত্তা বৃদ্ধি করবে না, বরং রাশিয়ার সম্ভাব্য আক্রমণের সময় ইউক্রেনকে আরও দৃঢ় প্রতিরক্ষা ও কৌশলগত সুবিধা দেবে। পেট্রিয়ট সিস্টেম স্থাপনের ফলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার ক্ষতি কমানো সম্ভব হবে, যা সাধারণ মানুষের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে এটি ইউক্রেনের সামরিক আত্মবিশ্বাস ও আন্তর্জাতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। প্রশ্ন দর্শকদের কাছে জন্য, আপনি কি মনে করেন এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনকে রাশিয়ার আক্রমণ থেকে কার্যত রক্ষা করতে পারবে?